Hi guys, welcome back to my channel. তো আজকে তোমাদের দাদা আমাকে ঘুরতে নিয়ে যাবে ডায়মন্ডে। তো ডায়মন্ডে কোথায় ঠিক জানি না, ওইটা নাকি সারপ্রাইজ রইলো। তো চলো কোথায় নিয়ে যাবে একটু দেখা যাক। তো আমরা দুজনেই যাচ্ছি, বাড়িতে কেউ যাচ্ছে না। মাকে বলেছিলাম, মা বলে যে অনেক কাজ আছে বাড়িতে, তোরা দুজনে যা, গিয়ে ঘুরে আসবে যা, পরে আমরা যাব। তো আমরা এবারে রেডি হয়ে গিয়েছি, এবারে বেরোবো। বলছে যে জায়গাটা নাকি খুব সুন্দর, দেখা যাক কত সুন্দর জায়গাটা। তো আমরা গাড়িতে উঠে গিয়েছি ডায়মন্ডে যাওয়ার জন্য। এই ম্যাজিক গাড়িতে উঠেছি। তোমার দাদা খালি বলছিল যে বাসে ওঠো, তো বাসে উঠিনি। তো মা বাবা সবাইকে বললাম চলো চলো, অনেক করে বললাম, তো বাবা মা কেউ গেল না, ওই জন্য দুজনেই যাচ্ছি। খারাপ লাগছে, বাট কি করব, দুজনে যাচ্ছি। এই যে অনেকটাই পথ চলে এসেছি, অনেক দূর, ডায়মন্ডের কাছাকাছি চলে এসেছি, এবারে নেমে যাব। তো এই যে ডায়মন্ডে নেমে গেছি। আর তোমাদের দাদা ঘর থেকে কিছু নিয়ে আসেনি বলে এই তোমার মোমো নিচ্ছে, মোমো আর বিরিয়ানি নিয়ে নেবে, খাওয়া হবে। তো এই দাদাটা এই যে মোমো, ওপরে মোমোটা ইয়া মানে ভাবানো আছে, নিচে যে স্যুপ আছে, স্যুপটা দিয়ে দিচ্ছে আমাদেরকে কাগজে করে। কীরকম হবে জানি না, কোনোদিন খাইনি মোমো, তো দেখা যাক, প্রথমবার মোমো খাবো, দেখা যাক কীরকম মোমোটা বানিয়েছে দাদাটা। কত স্যুপ দিচ্ছে, কে খাবে ভগবান জানে, কতটা স্যুপ দিচ্ছে দেখো তো। বলছি অল্প করে দাও, তো বলছে বলে ভালো লাগবে স্যুপটা, খেয়েই দেখো না। আর এইখানে সব মানে মোমো সব কাঁচা বানানো আছে, এগুলো ভাবানো হবে। তো এই যে আমাদের মোমো দিয়ে দিচ্ছে এখন। এই যে মোমো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে মোমোগুলো দেখতে। তো এবারে এই যে আমাদের মোমো দিয়ে দিচ্ছে দাদাটা একটা একটা করে। তো এবারে বিরিয়ানির হান্ডি চলে এসছে, দেখতে পাচ্ছ। বিরিয়ানির হান্ডি থেকে এইসব বিরিয়ানি প্যাক হচ্ছে। তো তোমাদের দাদা দাঁড়িয়ে আছে সাইডে, এটা অন্যজনকে দিল, এবারে আমাদের বিরিয়ানিটা দেবে। তো দাদাকে বলতে হয়নি, দাদা লেগ পিস দিয়ে দিয়েছে, লেগ পিস একটা ডিম। তো এই যে এই দোকানটা থেকে আমরা বিরিয়ানি মানে মোমো নিয়েছি, আর ওই পারে সাইডের দোকান থেকে বিরিয়ানিটা নিয়েছি। এই যে আমি আর শুভম হাত ধরে যাচ্ছি হেঁটে হেঁটে, তোমাদের দাদা ভিডিও করছে, দেখো না কি করছে। এই যে বিরিয়ানি আর মোমোর প্যাকেট আমার হাতে, আর এইটা ডায়মন্ডের জেটি ঘাট। এই যে, তো তোমরা কে কে দেখোনি দেখে নাও ডায়মন্ডের জেটি ঘাট। তো জেটি ঘাটে একটা বোর্ড এখন দাঁড়িয়ে আছে, আর জেটি ঘাটটা আবার মালা দিয়ে সাজিয়েছে, কিছু ছিল নাকি কি জানি।
আর এইখানে I love diamond Harbour লেখা আছে। এইটা রাত্রিবেলা লাইট জ্বললে তো খুব সুন্দর লাগে দেখতে। আমি মানে কোনোদিন রাত্রে আসিনি, দিন দিনের বেলায় এসছি, কোনোদিন দেখিনি, একবার রাত্রে আসতে হবে। আর এই যে তোমাদের দাদা আমার জঙ্গলমহলে নিয়ে চলে এসছে, এইখানে নাই ঘুরতে নিয়ে এসছে। এটা খুব ভালো জায়গা, আমার অতটাও ভালো লাগেনি। আর এই দিকে দেখো, এইখানে কাকিমাটা এই রস জাল দিচ্ছে। তা আমি জিজ্ঞাসা করছি যে কাকিমা এটা কি হচ্ছে, ভেলিগুড়? বলে না, কি কি একটা বললো বেশ, বলছে পাটালি হচ্ছে। তো এই যে রস জাল দিচ্ছে, কেন অনেক খেজুর গাছ আছে তো, খেজুর গাছগুলো রস নিয়ে এই জাল দিয়ে ওরা এইসব বানায়। তো এইখানে এই দেখো, এই ভেলিগুড় না কি পাটালি জানি না ঠিক, তো এইসব বানিয়ে রেখে দিয়েছে। আর এই দিকটা দেখো পুরো জঙ্গল আর জঙ্গল, কোথায় নিয়ে গিয়েছে তার ঠিক নেই। আর এখানে অনেকে, মানে এটা পিকনিক স্পট, অনেকে ঘুরতে এসছে, দেখতে পাচ্ছ অনেক লোক আসছে ঘুরতে। জায়গাটা কেমন অতটাও ভালো না, বা মোটামুটি ভালো, কিন্তু লোক হয়েছে প্রচুর। আজকের দিনে মধ্যে সব পিকনিক করতে এসছে, তো লোক হয়েছে প্রচুর। আর ওই পারে দেখতে পাচ্ছ অনেক ছেলে ছেলে মেয়ে রিলস বানাচ্ছে, ভিডিও ফিডিও করছে। আর ওইদিকে রস জাল দিয়ে পাটালি হচ্ছে, এইখানে কাকুটা বিক্রি করছে। এই যে এখান থেকে অনেকে কিনেও নিয়ে যাচ্ছে, অনলাইন খুব ভালো হয়। তো ঘুরতে ঘুরতে একটা জায়গায় এসে বসলাম, খাওয়া দাওয়া হবে এবারে। এই যে শুভম আর আমি বসে আছি, আর আমাদের ও গিয়েছে প্লেট নিয়ে আসতে, খাওয়া হবে। তো বিরিয়ানি নিয়েছে বলে একটা থামস আপ নেবে বলছিল, তো থামস আপের দোকানে গিয়ে শুভমের যা বায়না, স্ট্রিং কিনবে ও, তো স্ট্রিংটা দিতে তবে এলো। দেখতে ছোট, মানে ছোট পাটাকা বলে না, এটা হচ্ছে গিয়ে সেইটা, প্রচুর বিচ্ছু আছে। তো ওকে দেবো না আর ও শুনবে না, কিরকম শয়তানি হাসিটা দেখেছো তো, প্রচুর শয়তান আছে। আর সে গিয়েছে প্লেট নিয়ে আসতে, কখন আসবে ভগবানই জানে। দুজন বসে আছি, বসে বসে গল্প করছি। আর এই যে তোমাদের দাদা প্লেট নিয়ে চলে এসছে, এবারে খাওয়া দাওয়া হবে। তো তোমাদের দাদাকে বলছি যে একটু মুখ দেখাও, আমার বন্ধুরা তোমার মুখটা দেখুক। ও বলছে না আমি মুখ দেখাবো না, তুমি মুখ দেখাচ্ছ তো, তো দেখাও না। আমি বলি এত লজ্জা কিসের জন্য, আমি তো করছি, তো তোমরা একটু বলো না যে দিদি করছে তোমার কি হয়েছে, তোমার মুখ দেখাতে কি হয়েছে। এত লজ্জা পায় তো, মানে ধারণার বাইরে, ও মুখ কিছুতেই দেখাবে না। এইখানে মোমো সব নিয়ে নিয়েছি পাতে, আর কি সয়া সস না কি সব, সয়া সস না কি চাটনি না কি দিয়েছে জানি না, প্রথম খাবো। তো শুভমকে একটু দিলাম, শুভম একটু খেয়ে বলল যে হেভি হয়েছে, ওর কাছে সব কিছুই হেভি লাগে। তো এবারে আমি একটু চেক করে দেখব যে কেমন হয়েছে, খাইনি কোনো দিন, এই প্রথম খাবো। মোমোটা কেমন খেতে দেখি।
তো তেমনটা খারাপ না, তেমনটা ভালোও না, মোটামুটি। তো শুভম তো বলছে আমার খুব ভালোই লেগেছে। আর রোদটা যা উঠেছে দেখতে তো পাচ্ছ, মুখটা পুরো পুড়িয়ে দিচ্ছে আমার। তোমার দাদা রোদে নিয়ে এসে বসেছে। তো এবারে বিরিয়ানি ঢালা হবে, মোমো তো খাওয়া শেষ, তো এবারে বিরিয়ানি নেওয়া হবে। আর এইখানে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি পাতে, এবারে খাওয়া হবে, চেক করা হবে, দেখা যাক বিরিয়ানিটা কীরকম বানিয়েছে। এই বিরিয়ানিটা অন্য দোকান থেকে নিয়েছি, মোমোটা অন্য দোকান থেকে নিয়েছি। তো শুভমকে ফার্স্ট খাওয়াবো, শুভম খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো এই যে শুভমের গালে দিচ্ছি, তো ও আবার বলছে যে শুধু ইয়ে রাইস দিলে মাংসটা দাও তবে তো বলবো যে কেমন হয়েছে। তো ওর গালে মাংসটাও দিয়ে দিলাম, বলছে হেভি হয়েছে, হেভি হয়েছে। ও সব কিছুই ভালো লাগে, শুধু ঝালটা বাদে, ঝালটা না হলে ও সব কিছুই ভালো লাগে। তো আমি এবারে খাচ্ছি, আমি এবারে খেয়ে দেখছি যে কেমন হয়েছে। তো ভালো হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো তোমাদের দাদা বলছে আমার গালে একটু দিয়ে দেখো, এই আমার গালে একটু দাও কেমন হয়েছে আমি একটু বলি। তো তোমাদের দাদার গালেই দিয়ে দিচ্ছি আমি, ওর এই গালে দিলাম। ও এবারে বলবে যে কেমন হয়েছে। তো বললাম যে কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে। তো ও ভালোভাবেই জানে, ফাইভ স্টার হোটেলে থাকে বলে কথা। তো অনেক তো খাওয়া দাওয়া হলো, মোমো বিরিয়ানি অনেক কিছুই খাওয়া হলো। এবারে এই থামস আপটা এবারে খাওয়া হবে, স্প্রাইটটা। তো স্প্রাইটটা না খেলে আবার বদহজম হয়ে যাবে। এদিকে শুভম হাড্ডি চিবোচ্ছে লেগ পিসের। আর এই যে থামস আপটা নিয়ে স্প্রাইটটা নিয়ে নিয়েছি, এবারে খাবো, নয়তো গ্যাস হয়ে যাবে। তো থামস আপটা তোমার দাদাকে বলছি তুমি খাও, ও বলছে না আমি খাবো না। ও দেখো কি করছে, দেখো এই কুকুরটা কি করছে, ও সেই দিকে নজর, ফোনটা নিয়ে কুকুরটার দিকে ইয়ে করছে। বলছে, বলে কুকুরটা কি হয়েছে বলো তো, খালি ওই রকম করছে, খালি দেখো শুয়ে পড়ে খালি আড়গোড় খাচ্ছে, খালি আড়গোড় খাচ্ছে। আর এদিকে সব বোট যাচ্ছে, এই যে এইদিকে তো দুটো বোট, আর ওই সাইডের দিকে দেখো ভর্তি জাহাজ, বোট, নৌকো সব ভর্তি, দেখেছো তো? আর নদীর জলটা দেখো রোদে যেন চিকচিক চিকচিক করছে। আর ওই সাইড দিয়ে সব লোকজন আসছে। এই জায়গাটা না পুরোটাই জঙ্গল, মানে তেমনটা কিছু নেই, পুরোটাই জঙ্গল। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক খেজুর গাছ, খেজুর গাছ থেকে সব রস কাটছে, রস জাল দিয়ে গুড় করছে, ভেলি গুড় করছে, বিক্রি করছে। তো অনেক খাওয়া দাওয়া হলো, এবারে একটু ফল খাওয়া হবে। তো কমলা লেবুটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। অনেক স্প্রাইট খাওয়া হয়েছে, মোমো খাওয়া হয়েছে, সব কিছু খাওয়া হয়েছে। এবারে সব কিছু খেয়ে ভরা পেটে এবার একটু ফল খেতে হবে। তো আমি এই কমলা লেবুটা এবারে কেটে খাবো। তো শুভমকে ডেকে বললাম যে আমি তোকে গালে দিই, ও এত বড় হয়ে গিয়েছে, ও খালি সব কিছু হাতে, খালি হাতে হাতে। এদিকে আমি খাচ্ছি আর তোমার দাদা ভিডিও বানাচ্ছি, কি বলবো।
নিজে তো করবে না, নিজে তো মুখ দেখাবে না, অন্যজনের মুখ দেখাতেও খুব ভালো লাগে। তো জঙ্গলে অনেক ঘোরাঘুরি হলো, এবারে চলে যাচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। এই পুচকুটা কি করছে দেখো খালি। তো এই রাস্তা দিয়ে এসছি, এই যে মেলাটা এইখানে। আমি তোমাদের জঙ্গলে গিয়ে ভিডিওটা করে দেখালাম প্রথম। এইটা এখান থেকে এন্ট্রিটা নিতে হবে। এইখানে দেখতে পাচ্ছ সব চশমা, পার্স টার্স সব বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখো সব সেলফি তুলছে, ভিডিও করছে। আর এদিকে এই যে মেলা বসেছে, আর ওই যে তোমাদের দাদা যাচ্ছে ওই সাইডে সাদা শার্ট পরে। আর এদিকে বাচ্চারা সব মানে কি সব ঘোড়া টোড়া সব মানে উঠছে ঘোড়ায়, ঘোড়ার গাড়ি। আর ওই যে তোমার দাদা আর শুভম ওই যাচ্ছে, শুভম আর তোমার দাদা ওই যে সামন্ত দেখাবে না, ওই জন্য পিছনটাই দেখালাম। আর এদিকে দেখো এই লোকটা গাড়ি চালাচ্ছে, বড় একটা গাড়ি, বাচ্চাদের মানে তোলে ওই গাড়িটায়। তো এইখানে সব ব্যাডমিন্টন খেলছে। আর এদিকে দেখো শুভম, এদিকে শুভম ওই পোত্থাপড়ে পড়লো, যা ওই পড়েছে। আমাদেরও বলছে, বলে তো আমি ধরবো তুই তারপরে তো নামবি। এবারে আবার নামছে, এবারে ধরে নিয়েছে ঠিক। এই যে আমরা এবারে চলে যাচ্ছি, টাটা বাই বাই। আর ওইখানে ওই দিদিটা মানে কি চট কি বলে না, পাপড়ি চাট, পাপড়ি চাট বানাচ্ছে। আর এই দেখো খেজুরের রস এই ভাঁড়ে জমা হচ্ছে সব ড্রামটায়। আর এই জায়গাটার নাম মানে কেরালার মাঠ, আমি তখন বলিনি তো মনে ছিল না। তো এইখানে সব বসে আছে, এই বাচ্চাটা নাগরদোলা খাচ্ছে, এইখানে সব খেলাধুলা করছে বাচ্চারা। তো অনেক ঘোরাঘুরি হলো, আমরা এবার বাড়ি যাই। টাটা সবাইকে, টাটা করো। হ্যাঁ শুভমও টাটা করে দিয়েছে।